নমস্কার, কেমন আছে সবাই? এখন প্রায় বাজে সন্ধ্যা 6টা থেকে 6:30। তো দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর হালকা করে সন্ধ্যাটাও লাগছে, হালকা হালকা সেই অন্ধকার নেমে আসছে, কিন্তু এখনও সেইভাবে সন্ধ্যাটা হয়নি। কিন্তু এই যে সন্ধ্যা তো দিতেই হবে। তো চলো প্রথমেই আগে সন্ধ্যাটা দিয়ে দেবো। আর এইদিকে চলে আসবো একটু রান্নাঘরে। আমি সন্ধ্যা দিব, কিন্তু সন্ধ্যা দেওয়ার আগে এইখানে গরুর দুধটা দিয়ে চলে গেছে দিদি। তো গরুর দুধ যেহেতু দিয়ে চলে গেল, তো গরম তো করতে হবে, তো গরম করতে বসিয়ে দিই। চলো ইন্ডাকশানে এইটা কম পাওয়ারে দিয়ে দেবো গরম করতে। আস্তে আস্তে এটা গরম হতে থাক। আর ওইদিকে অনেকগুলো বাসন রাখা আছে, সন্ধ্যা দিয়ে আসার পরে এই বাসনগুলোও ধুয়ে নিতে হবে। বাসনগুলো সকালবেলা রান্না করেছি, সে বাসনগুলো ধোয়া হয়নি। চলো এবার সন্ধ্যাটা দেওয়া যাক। এই করতে করতে আমার সন্ধ্যা লেগেই গেল প্রায়। তো চলো সন্ধ্যাটা তাড়াতাড়ি চটপট করে দেওয়া যাক। সন্ধ্যা দেওয়া হয়ে গেলে আবার বাইরের লাইটগুলো দিয়ে দিতে হবে। সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, তো চলো এবার তাড়াতাড়ি করে চটপট করে বাইরের লাইটটা দিয়ে দিই। পুরো বাড়ির লাইটগুলো দেওয়া হয়ে গেছে, আর এইদিকে বাইরের লাইটটাও দিয়ে দিলাম। এইবার দেখে নেব আমার দুধটা গরম হলো কিনা। দুধটা গরম করতে বসিয়েছিলাম, সেই দুধটা গরম হলো কিনা। দুধের পাওয়ারটা বাড়িয়ে দেবো এবার। যেহেতু আমি সন্ধ্যা দিতে গেছিলাম, দুধের পাওয়ারটা কমিয়ে গেছিলাম, সেহেতু এবার যেই গরুর দুধটা বসিয়ে গেছিলাম তো গরম হয়নি এখনও অবধি, একটু বাড়িয়ে দিলাম পাওয়ারটা। ততক্ষণ গরুর দুধটা গরম হোক, আর এইদিকে আমি বাসনগুলো ধুয়ে নিই। সেই সকাল থেকে পড়ে আছে বাসনগুলো, বাসনগুলো না মাজলে সেই ভালোও লাগছে না। তো চলো বেসিনটা পরিষ্কার হয়ে গেল, বাসনগুলো মেজে ধুয়ে উঠিয়ে নিলাম, আর এইদিকে জল ঝরতে দিয়ে দিলাম। তো চলো সাজিয়ে রাখবো পরে। এইবার দুধটা গরম হয়ে গেছে, দুধটা গরম হয়ে গেছে। এবার চলুন দুধটাকে এবার বন্ধ করে দেওয়া যাক। এবার ঢাকনা দিয়ে চলে যাব ওপরে। ওপরটা আজকে আপনাদের সবার সাথে শেয়ার করে নেব। আমি যেহেতু নিচে খুব একটা থাকি না, নিচে আমাদের সেই জন্য সেইভাবে কোনো জিনিসও রাখা নেই, শুধু রান্না বান্না খাওয়া দাওয়াটাই নিচে হয়। সেইভাবে নিচে আমরা থাকি না, ওপরেই ঘুমানো, ওপরেই সব জামা কাপড় সব রাখা আছে। তো চলো আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছি, আর এবার ওপরের সব কিছু শেয়ার করে নেব। তো চলো ওপরে বলতে বলতেই চলে এসেছি। এই করতে করতে তো প্রথমেই আমি নিজের ঘরে ঢুকে যাব। নিজের ঘরে ঢুকে নিজের সব জিনিসগুলো দেখিয়ে দেবো। এই যে এইখানে আমার আলমারি, আমার বিছানা, খাট, বালিশ সব এইখানেই রাখা আছে। আর যেহেতু এইদিকে বর্ধমান সাইড, গরমটা প্রচণ্ড পরিমাণ পড়ে, তো এসি না লাগানোই নয়, তাই এসি লাগানো আছে ঘরে। এবার চলুন দেখাবো আমার ছেলের ঘরটা। তো আমি আমার ছেলের ঘরটা দেখিয়ে দেবো। এইটা আমার ছেলের ঘর, আর এইদিকে রয়েছে উপরেও একটা বাথরুম রয়েছে, আর এইদিকে ছাদে যাওয়ার রাস্তা। তো আমি যেহেতু খুব একটা ছাদে যাই না, সেহেতু ছাদটাকে তালা মেরেই রেখেছি। তো চলো বাবুর ঘরে ঢুকে গেছি, আমার ছেলের ঘরে। আমার ছেলেটা যেমন করে রেখে গেছে ঠিক তেমন করে আছে ঘরটা পুরো, কিন্তু আমি মাঝে মাঝে এসে পরিষ্কার করে দিয়ে যাই। আর এইখানে বসে যখন বাবু থাকতো তখন এইখানে বসেই ওই সব সময় পড়াশোনা করতো। আর এইদিকে রয়েছে অনেক প্রাইজ তার, সে স্কুলে পড়াশোনা করার সময় অনেক প্রাইজ পেয়েছে, সেই প্রাইজগুলোকেও আমি যত্ন করে মাঝে মাঝে মুছি আর রেখে দিই। আর সে আসলে ঘুরতে যখন আসে তখন সে যেহেতু খুব একটা আসে না, বছরে এক কি দুবার আসে, ছুটি পড়ে না, সেহেতু তার যে ঘরটা ওইভাবেই রাখা থাকে। আমরা দুজন এই ঘরেই থাকি বেসিক্যালি। তো চলো টাটা সবাইকে, বাই বাই। এখানে বসেই কিছুক্ষণ রেস্ট নেব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। বাই বাই সবাইকে।